বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র মাত্র না, আজকে বত্রিশ দিন পার হচ্ছে, মানে অতিবাহিত হচ্ছে। কালকে থেকে মুরগিগুলো বিক্রয় শুরু করব, সবাই দোয়া করবেন। একশো আটষট্টি টাকা করে বিক্রয় করতেছি পাইকারি। খুচরা হয়তো আশি নব্বই বিক্রি হচ্ছে বাজারে, তবে পয়লা রমজানে হয়তো নব্বই, একশো নব্বই বা দুইশো টাকা, দুইশো টাকা হয়তো বাজারে বিক্রি হয় হতে পারে খুচরা, কিন্তু পাইকারি হয়তো একশো আশি হতে পারে। তো আমি বলেছিলাম যে আমার এই চ্যানেলে অবশ্যই জিরো বাচ্চা থেকে আজকে বত্রিশ দিন বয়স, তেত্রিশ দিনতে বিক্রি করব, তেত্রিশ চৌত্রিশ দিন দুই দিনে বিক্রয় করে দেবো সব ব্রয়লার, পাঁচশো ব্রয়লার মুরগি। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ পাঁচটা ব্রয়লার মাপিছিলাম আজকে সকালে, এগারো কেজি সাতশো হয়েছিল পাঁচ পিসে। পাঁচ পিস সব বড় না, বড় ছিল দুই পিস, মাঝারি ছিল এক পিস, ছোট ছিল দুই পিস। পাঁচ পিস মিলে এগারো কেজি সাতশো গ্রাম হয়েছিল, অর্থাৎ বাইশ তেইশ চব্বিশের দাড়ি হবে আশা করা যায়। কালকে একশো পিস বিক্রি করতেছি, এক ভ্যানে আসবে নিয়ে যাবে, একটা ভ্যান এসে ইনশাল্লাহ ইনশাল্লাহ বোঝা যাবে কালকে কীরকম দাঁড়িয়ে আসতে পারে। অ্যাভারেজ ফুল খাবার এক বস্তা আছে এখনো, আর বাকিটা দেওয়া হয়েছে। তিরিশ বস্তাতে উনত্রিশ বস্তা চলতেছে। সবাই দোয়া করবেন। একাত্তর টাকার বাচ্চা ছিল কাজী কোম্পানির লোম্যান, চাইছিলাম কাজী কোম্পানির রস, কিন্তু রসটা দিতে পারে না এই ডিলার। আমি বাকি ডিলারের সঙ্গে ব্যবসা করি, ইচ্ছা আছে আর এক হাজারের সেট করব, তারপর হ্যাঁ নগদ করার চেষ্টা করব। নগদ করলে প্রফিটটা ভালো পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে দাবি রাখবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা খামারি আছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ চেষ্টা দেওয়া চেষ্টা করব উত্তর দেওয়ার। এখন রাত বারোটার বেশি বাজে গেছে ঘড়ির কাঁটায়, তখন আমি ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য। তো আসলে বোঝেন, বয়লার মুরগি পালনে যারা এই মুরগিগুলো পালন করে তারা জানে আসলে রাত বেরাত দেখতে হয়, মুরগির খামারে আসতে হয়। সবাই দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে কৃষি ভিত্তিক এবং খামার ভিত্তিক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করা হয়ে থাকে। কৃষকের কথা তুলে ধরা হয়, চাষিদের কথা তুলে ধরা হয় বাস্তব নিরিখে। আমার নিজস্ব খামার, ছোট একটা খামার, পাঁচশো বয়লার মুরগির, আর বারোশো আর সাতশোর একটা শেড ভেঙে ফেলেছি। এবার এক হাজারে আর একটা শেড নতুন করব ঈদের পর। সবাই দোয়া করবেন, পরবর্তী ভিডিওয় কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওয় আপনাদের সঙ্গে কথা হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কে কোথা থেকে দেখছেন। আমাদের এটা হচ্ছে যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিগোসাই ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, ধুলগ্রাম। তো আল্লাহ হাফেজ।